রাবণ। আজকে আপনাদেরকে শোনাবো পৌরাণিক গল্প রাবণ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। পাঠে আমি পাপিয়া। রাবণের কথা তোমরা সকলেই জানো। রাবণের পিতার নাম বিশ্রবা, মাতার নাম কৈকসী। বিশ্রবা পরম ধার্মিক মুনি ছিলেন। রাবণ আর তার ভাই বোনেরা জন্মিবার পূর্বেই তিনি বলিয়াছিলেন যে ইহাদের সকলের ছোটটি খুব ধার্মিক হইবে, আর সকলেই ভয়ঙ্কর দুষ্ট রাক্ষস হইবে। মুনি যাহা বলিয়াছিলেন তাহাই হইল। রাবণ, কুম্ভকর্ণ আর তাহাদের বোন শূর্পণখা, ইহাদের এক একটা বিকট আর দুষ্ট রাক্ষস হইল। ইহাদের ছোট ভাই বিভীষণ রাক্ষস ছিল বটে, কিন্তু সে যার পর নাই ভালো লোক ছিল। রাবণের দশটা মাথা আর কুড়িটা হাত ছিল। দাঁতগুলো ছিল থামের মতো বড় বড়, চুলগুলি আগুনের শিখার মতো লাল, আর শরীরটা কালো পর্বতের মতো বিশাল। তাহার জন্মের সময় পৃথিবী কাঁপিয়াছিল, সূর্য ময়লা হইয়া গিয়াছিল, আর সমুদ্রের জল তোলপাড় হইয়া উঠিয়াছিল। দশটা মাথা দেখিয়া তাহার পিতা তাহার নাম রাখিয়াছিলেন দশগ্রীব। উহাই উহার আসল নাম, রাবণ নাম পরে হইয়াছিল। ছেলেবেলায় রাবণ ভাইদিগকে লইয়া দশ হাজার বৎসর ভয়ঙ্কর তপস্যা করিয়াছিলেন। এই দশ হাজার বৎসর সে আহার করে নাই। এক হাজার বৎসর যাইত, আর নিজের এক একটি মাথা কাটিয়া সে আগুনে আহুতি দিত। নয় হাজার বৎসরে নয়টি মাথা সে এইরূপ করিয়া আগুনে দিল। তারপর দশ হাজার বৎসর পূর্ণ হইলে সেই যে তাহার বাকি একটি মাথাও কাটিতে যাইবে, অমনি ব্রহ্মা আসিয়া বলিলেন, দশগ্রীব, আমি খুশি হইয়াছি, এখন তুমি বর লও। দশগ্রীব বলিল, আমাকে অমর করিয়া দিন। ব্রহ্মা বলিলেন, সেটি হইবে না, অন্য বর লও। দশগ্রীব বলিল, তবে এই বর দিন যে দানব, দৈত্য, যক্ষ, রক্ষ, নাগ, পক্ষী ইহাদের কেহই আমাকে মারিতে পারিবে না। ব্রহ্মা বলিলেন, আচ্ছা, তাহাই হইবে। তাহা ছাড়া তোমার যে মাথাগুলি কাটিয়া দিয়াছ তাহাও ফিরিয়া পাইবে। ইহার ওপর আবার যখন যেরূপ তোমার ইচ্ছা হয় তেমনি চেহারাও করিতে পারিবে। কুম্ভকর্ণ আর বিভীষণও এই দশ হাজার বৎসর খুব তপস্যা করিয়াছিল, সুতরাং ব্রহ্মা তাহাদিগকে বর দিতে গেলেন। বিভীষণ বলিল, আমাকে দয়া করিয়া এই বর দিন যেন আমার ধর্মে মতি থাকে। এ কথায় ব্রহ্মা অতিশয় তুষ্ট হইয়া তাহাকে সে বর দিলেনই, তাহা ছাড়া তাহাকে অমর করিয়া দিলেন। কুম্ভকর্ণকে বর দিবার সময় দেবতারা ব্রহ্মাকে বলিলেন, প্রভু এমন কাজ করিবেন না, এ বেটা বর পাইলে আমাদের সকলকে খাইয়া লইবে, এর মধ্যেই কতজনকে ধরিয়া খাইয়াছে। তাই তো এখন তবে কি করা যায়? তপস্যা করিয়াছে, কাজে বর দিতেই হইবে, বর দিলেও বিপদের কথা। তখন ব্রহ্মা বুদ্ধি করিয়া সরস্বতীকে মুখের ভিতর ঢুকাইয়া দিলেন। সরস্বতী ঢুকিতেই তাহার মাথায় কি যে গোল লাগিয়া গেল।
আর বেচারা ঠিক করিয়া কথা কহিতে পারিল না। ব্রহ্মা বলিলেন, কুম্ভকর্ণ কি চাহ? কুম্ভকর্ণ বলিল, আমি খালি ঘুমাইতে চাই, ছয় মাস ঘুমাইয়া একদিন উঠিয়া যাইব, একদিন উঠিয়া খাইব। ব্রহ্মা বলিলেন, বেশ কথা, তাই হোক। এই বলিয়া ব্রহ্মা দেবতাদিগকে লইয়া চলিয়া গেলেন। আর কুম্ভকর্ণ মাথা চুলকাইতে চুলকাইতে ভাবিল, তাই তো, এটা কি করিলাম, ওটা বেটারা আমাকে ফাঁকি দিয়া গেল নাকি? যাই হোক, আমরা দশ গ্রীবের কথা বলিতেছি। সে তো বর পাইয়া নিতান্তই ভয়ঙ্কর হইয়া উঠিল। এখন আর কেহ তাহার কোনো কথার না বলিতে ভরসা পায় না। দশগ্রীবের এক দাদা ছিলেন, তাহার নাম কুবের। তিনিও বিশ্রবা মুনির পুত্র। তাহার মাতা ভরদ্বাজ মুনির কন্যা দেব বর্ণিনী। কুবের লঙ্কায় বাস করিতেন। দশগ্রীব তাহাকে বলিয়া পাঠাইল, দাদা লঙ্কাপুরীখানি আমাকে ছাড়িয়া দাও। কাজেই তখন কুবের আর কি করেন, ভালোই ভালোই না দিলে জোর করিয়া কাড়িয়া নিবে। তাহার চেয়ে তিনি কৈলাস পর্বতে বাস করিতে লাগিলেন। দশগ্রীব তখন পরম আনন্দে রাক্ষসদের দল সমেত লঙ্কায় আসিয়া রাজা হইয়া বসিল। ইহার কিছুদিন পরেই দশগ্রীব বিদ্যুৎ জিহ্বা নামক দানবের সহিত শূর্পণখার বিবাহ দিল। তিন ভাইয়ের বিবাহ হইতেও আর খানিক বিলম্ব হইল না। কিন্তু হায়, শুভ কার্য শেষ না হইতেই ব্রহ্মার আজ্ঞায় ঘোর নিদ্রা আসিয়া কুম্ভকর্ণকে ধরিয়া বসিল। তাহার চোখ বুজিয়া আসিল, মাথা ঢুলিয়া পড়িল। সে বিকট মুখে ভীষণ হাই তুলিয়া বলিল, দাদা বড়ই ঘুম পাইয়াছে, আমার শয়নের জন্য ঘর করিয়া দাও। তখনই রাবণের হুকুমে চমৎকার ঘর প্রস্তুত হইল। তাহার ভিতরে গিয়া সেই যে কুম্ভকর্ণ শুইল, হাজার হাজার বৎসরেও আর উঠিল না। সরস্বতী দেবীকে দিয়েও কিরকম কামাল করানো হয়েছিল আর কি। কুম্ভকর্ণের ঘুমের জন্য সরস্বতী দেবী কিন্তু দায়ী ছিলেন। যাকগে, ভালোর জন্য যে কাজগুলো করা হয় তাতে কোনো মন্দ নেই। আজকের পর্বটা এ পর্যন্তই। পরবর্তী পর্বে রাবণ গল্পের বাকি অংশ থাকবে, শুনতে ভুলবেন না।